আর এসে কথা বলবে না।
প্রাকৃতিক বিপর্যয় উপেক্ষা করে এখানকার মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু একাধিক অভিযোগ জানাচ্ছে যে এই জায়গাতে যখন বৃষ্টি হয় আর বৃষ্টিতে এখানে যে ঘর বাড়ি যে ডুবে থাকে এবং তারা অসহায় অবস্থায় থাকেন এবং তারা পঞ্চায়েতকে একাধিকবার জানিয়েছে, কিন্তু এই প্রাকৃতিক বিপর্যয় এতটাই বেশি বেড়েছে, যেমন সমুদ্র উত্তাল, তার সঙ্গে ইতিমধ্যে আমরা যেখানে এসেছি নিশ্চয়ই আপনাদের শোনাবো। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের পুকুরপাড়িয়া 11 নম্বর পুকুরপাড়িয়া এলাকাতে আমরা প্রায় 200 পরিবার এখানে কাছাকাছি রয়েছে এবং তার মধ্যে এখানে যে 10টি 20টি পরিবার রয়েছে তাদের যে কি পরিস্থিতি রয়েছে সেখানকার মানুষজন কিন্তু রয়েছে। আর পাশাপাশি একটা স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, সেই স্কুলেরও চিত্র দেখাবো। আর তার পাশে এসআই অফিস রয়েছে, আর সেই এসআই অফিসের চিত্র দেখাবো জলে কতটা তলিয়ে রয়েছে। আর এক হাঁটু জলে যেসব মহিলারা দাঁড়িয়ে রয়েছে তাদের সেই ছবি দেখাবো। আর তাদের যে এই পরিস্থিতি, তারা একাধিকবার আমাদের ক্যামেরার মুখোমুখি, এর আগে আমরা কথা বলেছিলাম, তার ক্যামেরার মুখোমুখি বলেছে। তবে সরাসরি যেহেতু সম্প্রচার করছি আপনাদের দেখাবো যে এখানে যারা বসবাস করেন তাদের কতটা অসুবিধার মধ্যেই থাকতে হয়। এই জল যখন তাদের একদম বাড়ির উঠোনের ভিতরে ঢুকে যায়, তাদের রান্নাবান্না থেকে তাদের যে সমস্যাটা, তারা কিন্তু আমাদের ক্যামেরার মুখোমুখি বলবেন। দিদি এদিকে ঘুরুন, বলছি যে আপনাদের এই যে জায়গা, এই জায়গাটা কোন জায়গা?
এটা পুকুরবাড়িয়া 11 নম্বর সুভাষ কলোনি।
কাকদ্বীপ ব্লকের।
হ্যাঁ, কাকদ্বীপ ব্লক।
বলছি এই যে জায়গাতে জল জমা হয়, আপনার গ্রাম পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
আমরা আগে জানিয়েছিল, কয়েকবার জানিয়েছি, জানাতে ওরা এসে মানে পরিষ্কার করে দিয়ে চলে যায় ড্রেন টেন, আর এতটা জল ওগুলো দেখতে আসে না। তারপরে গিয়ে পার্টি অফিসে জানানো হয়েছে, ওরা এসে দেখে দেখে চলে যায়।
পাশে তো পাশেই তো স্কুল রয়েছে, এখন তো রান্না বান্না হবে
স্কুল আছে না, রান্নাবান্না হবে কি করে? রান্নাবান্না জল ঢুকেছে, রানবে কি করে?
তো। এই পাশে স্কুল রয়েছে, স্কুলের যারা দায়িত্ব রয়েছে তাদেরকে বলেছিলেন?
তাদেরকে বলে আগে বলা তো ঝড় বাতাস হয়েছে, এবারে বলা হয়নি, আগে বলা হয়েছিল। বলা হতে ওরা তো কোনোদিন গেল না, মানে মুখ চেনা চেনা কাজে ওরা ডাকতো, আমাদেরকে কোনোদিন ডাকেনি। যাদের মুখ চেনা চেনা তাদেরকে ডাকতো। আর একবার ঝড় হয়েছিল প্রচুর, তখন স্কুল খুলে দিয়েছিল। এমনি এরকম ঝড় বৃষ্টি হচ্ছে কোনোদিন এসে দেখেও না, স্কুলে মাস্টারও আসে না, বলে না যে তোমাদের এরকম ঝড় বৃষ্টি হয়েছে এখানে স্কুল খুলে দিচ্ছি আসো, এরকম কোনোদিন বলে না।
কি নাম দিদি আপনার?
দীপালি দাস।
আপনার বাড়িটা কোনটা?
ওই তো ওই যে ওই সাইডটা,
মানে এই বাড়ি এই পাশাপাশি
এগুলো কাকা শ্বশুরদের বাড়ি, সব কাকা শ্বশুরদের বাড়ি।
কাকা শ্বশুরদের বাড়ি।
হ্যাঁ
মানে এই যে বাড়িতে আমরা যেখানে এসেছি এখানে পাশাপাশি অনেকগুলি বাড়ি রয়েছে এবং রাস্তার উপরে যে জল জমা রয়েছে আমরা আপনাদের নিশ্চয়ই দেখাবো।
হ্যাঁ,
আর বাড়ির অবস্থা দেখেছেন, আমি বাড়ির মধ্যে সরাসরি আমার দেখাতে পারবো, যিনি ক্যামেরা পার্সন রয়েছে, এই বাড়ির মধ্যে ঢোকা যাচ্ছে না, কাদা রয়েছে একদম বাড়িতে উঠোনের থেকে শুরু করে, অর্থাৎ এক হাঁটু জলের মধ্যে কিন্তু এই মুহূর্তে এই বাড়িগুলোর যা পরিস্থিতি আপনাদের সরাসরি এই কারণে দেখাচ্ছি যে অতিরিক্ত বৃষ্টি, আর সেই বৃষ্টিতে যেখানে নিকাশি ব্যবস্থার হাল বেহাল, আমরা প্রথমেই বলেছিলাম যেখানে মানুষগুলি কি অবস্থায় থাকে তাদের কথা কিন্তু কেউ চিন্তা করে না।
নদীর খালের জলও একই হয়ে গেছে, খালের জল একই হয়ে গেছে।
দেখুন আমি এটা দেখাচ্ছি, এটার সঙ্গে সঙ্গে এদিকে হয়তো যাওয়া যাবে কিনা আমি জানি না, আমি কিন্তু এক হাঁটু জলের মধ্যে আস্তে আস্তে করে বাড়িগুলির মধ্যে যাচ্ছি আর তাদের এই যে চিত্রগুলো সেগুলো তুলে ধরছি আর দেখাচ্ছি যে এখানকার পরিস্থিতি তারা কিভাবে বসবাস করেন। কারণ নিকাশি ব্যবস্থা এতটাই বেহাল, অর্থাৎ নিকাশি ব্যবস্থা যদি ঠিকঠাক থাকতো তাহলে জল কিন্তু এখানে আর জমে থাকতো না, এই পরিবারগুলোকে এই অবস্থায় থাকতে হতো না।
এরকম জল থাকতো, একটু এত থাকতো।
আমি দেখাতে বলবো এই যে যারা এক হাঁটু জল দেখতে পাচ্ছেন, এক হাঁটু জলের মধ্যে বাড়ির মধ্যে ঢুকে পড়ছেন। আর একটা বাড়ি এখানে দেখাবো, সেই বাড়ির মধ্যে জল ইতিমধ্যে এতটাই ঢুকেছে, মানে অর্থাৎ প্রবেশ করেছে জল, সেই জলের তারা এখান থেকে বেরিয়ে চলে গেছে অন্যত্র, অর্থাৎ উঁচু স্থানে গিয়ে খাটে বসে রয়েছে দিদি।
খাটে বসে রয়েছে।
দেখেন, ওই দেখেন খাটের মধ্যে জলের মধ্যে বসে রয়েছে, দেখেছেন কি পরিস্থিতি।
বেরো বেরো,
অর্থাৎ বৃষ্টি হলে রান্না বান্না তো দূরের কথা, ছেলেপুলে নিয়ে অর্থাৎ বাড়ির পরিবারদের নিয়ে অন্যত্র উঁচু জায়গায় চলে যেতে হয়, এমনই একটা পরিস্থিতি। জায়গাটা উঁচু জায়গা হলে এই পরিস্থিতি হতো না, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হয়েছে, এটাও ঠিক, প্রাকৃতিক বিপর্যয় হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা এখানে বসবাস করে তাদের কথা আমরা, কি সমস্যা হচ্ছে ওদিকে আমরা গিয়েছিলাম। দিদি কি সমস্যা হচ্ছে বলুন? জল উঠে রান্না বান্না হবে তো,
রান্না বান্না কোথায় করবো? বসার জায়গা নেই, চিড়াগুড়ি খেয়ে দিন কাটাতে হয়, এই আর কি সমস্যা।
দেখেছেন? তার মানে বুঝতেই পারছেন, সরাসরি আপনারা দেখছেন, আপনাদের দেখাচ্ছে এই কারণে যে যারা এই মুহূর্তে জলের মধ্যে রয়েছে তাদের কিন্তু সমস্যার কথা একে একজন করে বলছে।
বাচ্চা কাচ্চা নিয়ে বসতেও পারি না, দাঁড়াতেও পারি না।
তবে আমরা রাস্তার উপরে ধীরে ধীরে উঠবো, রাস্তার উপরেও জল জমা হয়েছে, অতিরিক্ত বৃষ্টি হয়েছে, সমুদ্র উত্তাল রয়েছে, আর ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে নিরাপদ স্থানে চলে আসতে। সমস্ত কিছু আমাদের এর আগেই আপনাদের দেখিয়েছি। তবে আজকের যে জায়গায় এসে আপনাদেরকে বলছি যে এখানের এই যে যারা বসবাস করে তাদের কি সমস্যার কথা তারা বলছে। পাশে একটা স্কুল রয়েছে, স্কুলে কিন্তু যাব, তার আগে আমরা একটু ঘুরে আসি। এই যে রাস্তা রয়েছে, এই রাস্তার ছবিটা একটু দেখাবো। অর্থাৎ পাকা রাস্তা ঠিকই, কিন্তু নিচু হওয়ার কারণে কি জল বেরোচ্ছে না, কিন্তু তার আগে এখানকার যারা দায়িত্বে রয়েছে তারা কি এই এলাকায় এসে দেখে গেছেন যে এই এলাকায় যারা বসবাস করেন তারা কি পরিস্থিতিতে রয়েছে? কারণ এই যে জলের অবস্থা বুঝতে পারছেন, এখানে অতিরিক্ত জলের জন্য এই পুকুর, এটা কিন্তু পাকা রাস্তা, আমরা ধীরে ধীরে হেঁটে হেঁটেই যাচ্ছি, আর এই পাকা রাস্তার উপরেই কতটা জল জমা হয়েছে দেখুন, দেখেছেন? পাকা রাস্তার উপরে জল জমা, অর্থাৎ এই যে জল জমা, মাছ তো রাস্তার উপরে খেলছে, মাছ তো দৌড়চ্ছে, দেখতে পাচ্ছেন মাছ দৌড়চ্ছে। এখানকার মানুষজন যারা তারা রয়েছে তাদের কি অবস্থা নিশ্চয়ই যারা ওখানে কাছাকাছি রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। তবে এই যে রাস্তার উপরে জল এক হাঁটু করে, এখানকার যারা রয়েছে তারাই বলবেন তাদের বাড়ি ঘরদোর কিন্তু এই মুহূর্তে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না থাকাতে এই দেখতে পাচ্ছেন বাড়িতে কিভাবে। দাদা বাড়িতে ঢুকছেন ঠিকই, কিন্তু ওই বাড়ির মধ্যে কি যাওয়া যাবে না? এই কাদা রয়েছে, আপনি একটু এদিকে আসুন না। ও মামার বাড়ি। তো যাই হোক, এই যে জায়গাগুলো দেখাচ্ছি এখানে আমরাও একটু ভয়ে ভয়ে যাচ্ছি, কারণ যতই এগোচ্ছি ততই যেন জল যেন একদম বেশি বেশি, এক হাঁটুর উপরে জল হয়ে গেছে। কি পরিস্থিতি! মানে এই বাড়িগুলো যারা বসবাস করে রয়েছেন, এখানে পাকা রাস্তা ঠিকই, কিন্তু পাকা রাস্তা থাকলে কি হবে, নিকাশি ব্যবস্থা এতটাই খারাপ রয়েছে। দাদা বাড়ির উঠোন পর্যন্ত জল হয়েছে, এখানে তো জলে একদম বাড়িতে ঢুকেছে, অনেকগুলো বাড়ি দেখলাম জল ঢুকে গেছে। তো এখানে যারা পঞ্চায়েতের দায়িত্ব রয়েছে তাদেরকে কি আপনারা জানিয়েছিলেন যে জল নিকাশির ব্যবস্থা?
জানিয়েছিলেন? তো এই যে বাড়ির উঠোন পর্যন্ত জল, কারু বাড়ির মধ্যে জল, রান্না বান্না করতে পারছে না, পাশে স্কুল রয়েছে, স্কুলে কোনো আশ্রয়ের ব্যবস্থা করেছে?
হ্যাঁ হ্যাঁ, না ব্যবস্থা করেনি।
তো এই সমস্যা তো দীর্ঘদিন আপনাদের এই জায়গাতে।
এই জায়গা
তো পঞ্চায়েত প্রধান যারা রয়েছে তারা কি বলছেন?
তারাই মানে কাজ বলে করে টুকটাক করে, ওদিকে মানে জল নিকাশিটা এভাবে উঁচু রয়েছে, জল এসে এখানে জমাতে হয়, ওদিক দিয়ে আর জল বেরোতে পারছে না,
আপনার তো উঁচু জায়গা রয়েছে, আমি এইসব আশেপাশের বাড়িগুলো দেখলাম, তাদের বাড়ির মধ্যে জল অনেকটাই উঁচু, এক হাঁটু করে জল রয়েছে।
ওদিকে ডুবে গেছে। ও যারা আছে ওদিকে ওদিকে
কি নাম আপনার?
পাশে মানে আমার নাম নেপাল দাস, এটা সুভাষ পুকুরবেড়িয়া, পশ্চিম পুকুরবেড়িয়া সুভাষ কলোনি।
এই জায়গাটা কোন জায়গা? Pukurparia Subhash colony. Pukurparia Subhash colony যেখানে রয়েছে তার সেখানে পরিস্থিতি। দিদি এদিকে আসেন, বলছি যে এই যে এক হাঁটু জল, এখন কি আপনার এই এক হাঁটু জলেই থাকেন না উঁচু জায়গায় কোথাও চলে গেছেন? এখানেই থাকছেন? এই এক হাঁটু জলের মধ্যে কিভাবে থাকছেন?
কি করব,
এইভাবে তো থাকা যেতে পারে না, কারণ এই যে জলের মধ্যে রান্না করবেন কোথায়, ছেলে পরিবার নিয়ে কোথায় থাকছেন?
এখানে আছে আমার।
এখানে আছে, পাশে স্কুল রয়েছে, যারা দায়িত্ব রয়েছে তাদেরকে বলেছেন
প্রতি বছর তো হয়, এই বছর নাকি সবাই স্কুলে সবাই তো জানে।
যে এই জল নিকাশি ব্যবস্থা তাহলে এতটাই খারাপ, মানে অতিরিক্ত কোথাও বৃষ্টি
হ্যাঁ হ্যাঁ জানে, হ্যাঁ। হুম।
বলো।
হলে এইভাবে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
সাবিত্রী দাস।
এই আপনার পরিবারে এখন রান্না বান্না কোথায় করবেন?
হ্যাঁ
হ্যাঁ বলো।
এই উঁচু জায়গা তো দেখতে পাচ্ছি না কোথাও।
হুম।
ওই খাটের উপরে
খাটে মানে গ্যাস রেখে তারপর ওখানে রান্না হয় আগে।
ও রান্না করতে হয়।
বুঝতে পারছেন কি পরিস্থিতি রয়েছে এখানকার মানুষজন যারা বসবাস করে আছে। আমরা কোথায় বসবাস করে রয়েছি, মানে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আজও সেই জলের সমস্যা। আমাদের তো সবথেকে বড় প্রশ্ন এখানকার মানুষের কাছে, মানুষরাই বললেন, কিন্তু সবার কাছে একটাই প্রশ্ন যে আমরা কোন জগতে কোন জায়গায় বাস করে রয়েছি। এখনো পর্যন্ত সেই যদি রান্না করতে হয়, আবার উঁচু নিরাপদ স্থানে বলতে হয়, সেখানে গিয়ে পৌঁছে দিতে হবে। সবাই তো জানে যে এই মুহূর্তে প্রাকৃতিক বিপর্যয়, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির ফলে বিভিন্ন জায়গায় জল জমা হয়েছে, কোথাও বাড়ি ঘরদোর ডুবে রয়েছে। দেখতে পাচ্ছেন বাড়ি ঘরদোরের কী অবস্থা রয়েছে, যে ওরা মহিলারা রয়েছে তারা বাড়িতে যাচ্ছে, বাচ্চা বাচ্চা যারা এখানে বসবাস করে, একটু ক্যামেরা ঘোরাতে বলবো জলের পরিস্থিতিটা এই যে দেখতে পাচ্ছেন, দেখেছেন কি পরিস্থিতি রয়েছে। এই যে জলটা পুরো এই পাকা রাস্তায় হাঁটছে ঠিকই, কিন্তু এই যে জল যে অতিরিক্ত জমা হয়েছে, এইটা কিন্তু সমস্যা। এখানকার নিকাশি ব্যবস্থা কতটা বেহাল সেটা কিন্তু আমরা তুলে ধরলাম। তবে আমরা একটু যাবো এসআই অফিস, অর্থাৎ পাশাপাশি একটা স্কুল রয়েছে এবং এসআই অফিস রয়েছে, সেই এসআই অফিসের কাছে গিয়েই দেখবো সেখানে যারা ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তারা কি, জল কেন এখানে এত
এই তো বৃষ্টি হলো, সেই জন্য জল এত দাঁড়িয়ে গেছে।
বৃষ্টিতে অতিরিক্ত জল হয়ে গেছে?
হুম,
তো এই জল নিকাশির ব্যবস্থা কোনো ব্যবস্থা নেই এখানে?
আছে, বার হবে ধীরে ধীরে আবার।
কিন্তু কবে বার হবে? অতিরিক্ত বৃষ্টি, আরও বৃষ্টি হলে তো আরও ডুবে যাবে।
এই হুম, সেটাই। আমরা এই পাড়ায় থাকি না, এই এসছি এখানে দেখার জন্য।
আপনাকে পরিদর্শন করছেন?
না না, এমনি একটু কাজ আছে, ওই জন্য এলাম।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব শর্মা।
বুঝতে পারছেন যে এখানকার যারা আছেন তারাই কিন্তু এই জলে হাঁটতে হাঁটতে আর এক হাঁটু জলেই যাচ্ছেন। আমরাও এতটা ঘুরে ঘুরে এলাম, আর এখানকার যারা বসবাসকারী তারা কিন্তু আমাদের কাছে সেই একই কথা বললেন যে জল অতিরিক্ত হলেই এই এলাকাগুলো ডুবে যায়, প্লাবিত হয়। জল কোথায়? জল কি বাড়িতে আছে? ঢুকে গেছে বাড়ির মধ্যে? তা রান্নাবান্না খাওয়া দাওয়া কী করে হবে? পড়াশোনা কি করে হবে? জানি না। বলছে পড়াশোনা কি করে হবে সেটাও জানি না, খাওয়া দাওয়া কি করে হবে সেটাও জানি না। তার মানে পরিস্থিতি বুঝতে পারছেন? এই যে পাকা বাড়ি ঠিকই, কিন্তু পাকা বাড়ির উঠোনটাই দেখুন জল জমা হয়ে গেছে। আমরা এবারে যাব এসআই অফিস, অর্থাৎ এখানে কিন্তু একটা স্কুল রয়েছে, আমি শুধু স্কুলটা দেখাবো। আর স্কুলের কাছাকাছি যারা বসবাস করে তাদের অভিযোগের কথা তো নিশ্চয়ই আমরা আপনাদেরকে শোনালাম। এই জল নিকাশির ব্যবস্থা যদি এইভাবে হয়, আরও যদি অতিরিক্ত বৃষ্টি হয়, যেহেতু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যে বৃষ্টি কিন্তু প্রায় দক্ষিণবঙ্গে, অর্থাৎ আমরা প্রথমে বলেছিলাম যে দক্ষিণ চীন সাগরে টাইফুন ইয়াগির জেরে অর্থাৎ নিম্নচাপ যেখানে হয়েছে, আর সেই নিম্নচাপের ফলে কিন্তু এই সব জায়গাগুলোতে অতিরিক্ত বৃষ্টি এবং সেই বৃষ্টির ফলে এখানে কিন্তু জল জমা হয়েছে। কারোর বাড়ির উঠোনের ভেতরে, কারোর বাড়ির ভেতরে, কেউ বলছে যে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। আমরা এবারে স্কুলের ধারে, আমরা স্কুলের কাছাকাছি এসেছি, আর এই স্কুলের দেখাবো আপনাকে দেবেন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয় দেখাবো, চলে আসি, দেখাবো। পাশাপাশি আবার 117 নম্বর জাতীয় সড়ক রয়েছে। এটা হচ্ছে, আমি একটু দূর থেকে দেখাতে বলবো, লেখাই আছে দেবেন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয়, দেখতেই পাচ্ছেন দেবেন্দ্রনাথ প্রাথমিক বিদ্যালয়। আর এরপরেই আমরা আস্তে আস্তে এসআই অফিসে যাব, এসআই অফিসের অবস্থাটা দেখাবো, কি অবস্থা রয়েছে এসআই অফিস, বুঝতেই পারছেন।
বিশাল জল, বিশাল জল।
এই হচ্ছে এসআই অফিস, আর এখানে এই স্কুলের অবস্থা দেখতেই পাচ্ছেন। এই জলে কিভাবে ভেসে রয়েছে, মানে জলে এক হাঁটু জলের মধ্যেই কিন্তু, অর্থাৎ জল এখানে জমা হয়েছে এক হাঁটু জল, অর্থাৎ আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এক হাঁটু করে জল, যেখানে যাচ্ছি এক হাঁটু জল, অর্থাৎ জল জমা অর্থাৎ যথেষ্ট হয়েছে। এখানে আমি স্কুলটাকে দেখাতে পারবো, স্কুলটা যদিও এই যাতায়াতের জায়গাটায় জল জমা হয়েছে, এসআই অফিসেরও তাই একই অবস্থা। সে ছবি আমরা সরাসরি আপনাদের তুলে ধরেছি, আপনারা দেখছেন যে এই বৃষ্টিতে, অতিরিক্ত বৃষ্টিতে কি পরিস্থিতি হয়েছে বা কি পরিস্থিতি হতে পারে সেটা কিন্তু আপনারা অনুভূতি করতে পারছেন। আর আগামী অন্য সময়ে আপনাদের আবার অন্যান্য জায়গায় পৌঁছবো, সেখানকার ভিডিও দেখাবো আপনাদেরকে যে কী পরিস্থিতি আর কী অবস্থায় এখানকার মানুষজন রয়েছে। চলুন, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম, আপনারা ভালো থাকবেন। আর সামনেই যেহেতু বিশ্বকর্মা পুজো, আর সেই বিশ্বকর্মা পুজো যে মাটি হবে সেটা কিন্তু ইতিমধ্যে আপনারাই বুঝতে পেরেছেন। তো এই যে জলের পরিস্থিতি আর এই যে অফিসের পরিস্থিতি, এই যে এখানকার মানুষ যারা বসবাস করেন তারা যা জানালেন সবই আপনাদের সরাসরি তুলে ধরলাম। ভালো থাকবেন।